পানীয় জল এবং রাস্তা সংস্কারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে গ্রামবাসীরা। জাতীয় সড়ক অবরোধের ফলে অবরোধের দুপাশে প্রচুর গাড়ি সহ যাত্রীরা আটকে পড়ে। ঘটনা কৈলাসহরের চিনিবাগান এলাকায়। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ ভগবাননগর গ্রাম পঞ্চায়েতে ডোলোছড়া গ্রামে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা রয়েছে। গ্রামে পানীয় জলের স্থায়ী কোনো উৎস নেই। গ্রামবাসীরা দফায় দফায় কয়েকবার লিখিতভাবে এবং মৌখিকভাবে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক সহ পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানানোর পরেও কেউ কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি। দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়েও পানীয় জল সরবরাহ করা হয় না বলে জানান গ্রামবাসীরা। তাছাড়া ডোলুছড়া গ্রামের রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কার না করায় রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। রাস্তাটি সংস্কারের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ উদ্যোগ নিলেও স্থানীয় পঞ্চায়েত সদস্য কাজ না করে টাকা হাপিস করে দিয়েছেন বলেও দাবি করেন গ্রামবাসীরা।
আগে থেকে ভাঙ্গা, আমরা বহু আগে থেকে কাগজপত্র জমা দিছি, এর কারণে আজকে এক বছর হয়েছে, এর কারণে রাস্তার কোনো জবাব পাইছি না আমরা, বা জলও আমরা পাইতেছি না। আজকে দুই আড়াই মাস হয়ে গেছে গিয়া, বা ডেলিভারি পেশেন্ট বা কেউ মারা গেল, মানুষ আর করতে পারতেছি না, ডেলিভারি পেশেন্ট আনতে পারতেছি না। তা আমরা কি সরকারকে ভোট দিই না? আমরা সবাই ভোট দিই। তো কে লাগে আমরা আজকে এস ডি এম ডি এম এ গেছে গিয়া কাগজপত্র জমা দিয়ে আমরা আজকে রাস্তাও ঠিক পাই না, কোনো কিছু সুবিধা পাই না। আমরা এটা মানে চাই যে আমরা সেক্রেটারি হয়েছে আবার ষোলো হাজার টাকা আমরা দিছে রাস্তার বাবদে, কিন্তু আমরা কোনো কিছু এটার সম্বন্ধে কোনো খবর পাইছি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.